রাজনৈতিক মহলে চরম তোলপাড়। রাজধানীর বসুন্ধরার আবাসিক এলাকায় অভিযান চালিয়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের ছোট ভাই শাহাদাত কাদেরকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। শাহাদত কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের চতুর্থ ভাই এবং নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সদস্য। প্রশ্ন হলো, ক্ষমতাসীন দলের এত বড় নেতার ভাইকে কেন গ্রেফতার করা হলো? গ্রেফতারের পেছনের আসল রহস্য কী? আর এই ঘটনা কি নিষিদ্ধ আওয়ামী লীগে নতুন কোনো সংঘাতের জন্ম দেবে? এই ভিডিওতে থাকছে এই চাঞ্চল্যকর গ্রেফতার এবং এর রাজনৈতিক প্রভাবের বিশ্লেষণ। অতএব ভিডিওটিতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। ঢাকা মেট্রোপলিটন পুলিশের মিডিয়া ও পাবলিক রিলেশন শাখার উপকমিশনার মোহাম্মদ তালেবুর রহমান গ্রেফতারের খবরটি নিশ্চিত করেছেন। বুধবার রাতে ডিবির একটি টিম বসুন্ধরার আবাসিক এলাকার একটি বাড়িতে অভিযান চালিয়ে শাহাদাত কাদেরকে গ্রেফতার করে। ডিবি একই সাথে রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে নিষিদ্ধ আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আরও ৯ নেতাকর্মীকে গ্রেফতার করেছে। যদিও ডিএমপির পক্ষ থেকে গ্রেফতারের সুনির্দিষ্ট কারণ এখনও স্পষ্ট করা হয়নি, তবে শাহাদাত কাদেরের গ্রেফতারের ঘটনাটি নিষিদ্ধ আওয়ামী লীগ এবং দেশের রাজনীতিতে ক্ষমতার পরিবর্তনকে ইঙ্গিত করছে। ওবায়দুল কাদের দেশের রাজনৈতিক অঙ্গনের একজন অত্যন্ত প্রভাবশালী নেতা ছিলেন। তার ভাইয়ের গ্রেফতারের ঘটনা নিষিদ্ধ আওয়ামী লীগের উপর সুদূর প্রসারী প্রভাব ফেলবে। এই গ্রেফতারের মধ্য দিয়ে দলীয় নেতাকর্মীদের মধ্যে নতুন করে ভয় ও সন্দেহ সৃষ্টি হবে। শাহাদাত কাদেরের গ্রেফতার ইঙ্গিত দেয় যে জুলাই অভ্যুত্থানের পর এখন আর কোনো রাজনৈতিক পরিচয়ই আইনের ঊর্ধ্বে নয়, এমনকি যারা একসময় ক্ষমতায় ছিল তাদের পরিবারের সদস্যরাও নয়। এই ঘটনাটি শুধু একটি গ্রেফতার নয়, বরং দেশের রাজনীতিতে পরিবর্তনের চূড়ান্ত সংকেত। ওবায়দুল কাদেরের ভাইয়ের গ্রেফতারের ঘটনাটি দেশের জনগণের কাছে এটাই প্রমাণ করে যে অন্তর্বর্তীকালীন সরকার আইনের শাসন প্রতিষ্ঠা করতে বদ্ধপরিকর। প্রশ্ন হলো, শাহাদাত কাদেরের গ্রেফতার কি শুধুমাত্র একটি আইনগত প্রক্রিয়া, নাকি ক্ষমতাসীন দলের অভ্যন্তরে নতুন কোনো ভাঙ্গনের ইঙ্গিত? আর এই গ্রেফতারের ফলে নিষিদ্ধ আওয়ামী লীগের রাজনৈতিক ভবিষ্যৎ কোন দিকে যাবে? এই উত্তরের উপরেই দেশের রাজনীতিতে স্বচ্ছতা ও আইনের শাসনের পথ নির্ভর করছে।